এখন আমরা পড়তে যাচ্ছি জিহ্বার ব্যায়াম সংক্রান্ত আলোচনা।
আমার অনুভূত।
সুস্পষ্ট উচ্চারণে জিহ্বার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। জিভের ডগা যত ধারালো হবে উচ্চারণ তত ভালো হবে। এর জন্য আয়নার সামনে দাঁড়িয়ে নিচের ব্যায়ামগুলো করলে ভালো ফল পাওয়া যাবে। আচ্ছা, আপনারা আয়নার সামনে কে কে বসেছেন? আমি যে প্রতিদিন বলি কে কে বসেছেন, হাত তুলুন তো। আচ্ছা, জিহ্বার ব্যায়ামটা কিভাবে করতে হয়? প্রথমে বড় করে হা করতে হবে। এবার আপনারা বড় করে হা করুন, যে যত বড় করতে পারেন, অনেক বড় হা করুন। হ্যাঁ, বড় করে হা করতে হবে। তারপর জিহ্বাটি আবার মাথায় যেন প্রেশার না পড়ে, হ্যাঁ। তারপর জিহ্বাটি সমতল অবস্থায় রেখে মুখের বাইরে আনতে হবে, মানে সমানভাবে বের করে আনুন জিহ্বা, সমানভাবে যতটুকু পারেন একদম বাইরে বের করে আনুন। আচ্ছা, জিহ্বার ডগাটিকে বেড়ালের লেজের মতো উপরের দিকে তুলে আস্তে আস্তে পেছনের দিকে বাঁকানোর চেষ্টা করতে হবে। আবার বুঝুন, জিহ্বার ডগাটিকে বেড়ালের লেজের মতো উপরের দিকে তুলে আস্তে আস্তে পেছনের দিকে বাঁকাতে হবে। অর্থাৎ জিহ্বার যে মাথাটা আছে না, এই মাথাকে ঘুরিয়ে পেছন দিকে নিয়ে যান, কিন্তু মুখের ভেতরে যাবে না মাথাটা। মানে আপনি তো জিহ্বাকে অনেক বের করে ফেলেছেন, তাই না? বড় করে হা করে জিহ্বাকে মুখের বাইরে এনেছেন, এবার মাথাটা ঘুরিয়ে পেছন দিকে দিন শুধু, হ্যাঁ। আচ্ছা, বিড়ালের লেজের মতো পেছনে বাঁকিয়ে দিন। এই সময় জিহ্বা বারবার ভেতরের দিকে চলে যাবার চেষ্টা করবে, কিন্তু লক্ষ্য রাখতে হবে জিহ্বা যেন কোনোভাবেই ভেতরের দিকে চলে না যায়। এই ব্যায়ামটি করতে গেলে প্রথম দিকে অসুবিধা হবে, কিন্তু কিছুক্ষণ ধৈর্য ধরে চেষ্টা করলেই দেখা যাবে জিহ্বার আগা খুব সহজেই বাঁকানো যাচ্ছে। তাহলে কাজটা কি? গোল করে বড় করে হা করব, সমানভাবে জিহ্বাকে বের করব, মাথাটাকে বাঁকিয়ে পেছন দিকে আনার চেষ্টা করব, শুধু মাথা, মাথাকে বাঁকিয়ে শুধু পেছন দিকে আনার চেষ্টা করব, কিন্তু ঠোঁটের ভেতরে যেন আবার না ঢুকে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এটা হচ্ছে আমাদের জিহ্বার এক নম্বর ব্যায়াম। আয়নার সামনে বসে এই ব্যায়ামটি ধীরে ধীরে বিশ বার করতে হবে। বুঝে আসছে কথা? আয়নার সামনে বসে ব্যায়ামটি ধীরে ধীরে বিশ বার করতে হবে। আচ্ছা, এটা রেখে অন্যটায় যাব না, আগে এটা বিশ বার সমাপ্ত করব। তারপর প্রথম ব্যায়ামের মতোই জিহ্বা সমতল অবস্থায় রেখে মুখের বাইরে আনতে হবে। সমান সমান জিহ্বা রাখুন, মুখের বাইরে নিয়ে আসুন সোজা। এবার জিহ্বার ডগাটি উপরের দিকে তুলে একবার ডান দিকে আরেকবার বাম দিকে নিতে হবে। অর্থাৎ ওই যে নাক নাক ছোঁয়ার মতো করুন, যেন জিহ্বার মাথা নাক ছুঁয়ে যাচ্ছে এরকম। হ্যাঁ, নিন, সমান করে টেনে নিন।
নাকের দিকে জিহ্বার মাথা ওঠান। হুম, একবার ডানে নিন, একবার বামে, মাথা উপরেই থাকবে। হ্যাঁ, একবার ডানে একবার বামে, একবার ডানে একবার বামে। বুঝে আসছে কথা? আল্লাহু আকবার কাবীরা। আয়না সামনে রেখে এটিও খুব ধীরে নয়, বরং স্বাভাবিকভাবে তিরিশ বার করতে হবে। প্রথমে একটু ধীরে হোক, তারপর স্বাভাবিকভাবে তিরিশ বার করতে হবে। তিন নম্বর, জিভের ডগা বাম দিকে যতটা সম্ভব পেছনের দিকে নিতে হবে। মনে হবে জিভ যেন টনসিল স্পর্শ করতে চাইছে। জোরে আ করে ধরে রাখলে এই ব্যায়াম সহজ হয়। এটা কিভাবে করতে হয়? প্রথমে তিন সেকেন্ড করে ধরে রাখতে হবে, এবার এভাবে পাঁচবার, তারপর স্বাভাবিকভাবে দশ বার করতে হবে। চার নম্বর ব্যায়াম, ঠোঁট বন্ধ রেখে সামান্য হা করে জিহ্বাকে উপরে ও নিচের পাটির দাঁতের সামনে টান, ডান থেকে বামে এবং বাম থেকে ডানে ঘোরাতে হবে। এটি করতে হবে কতবার? বিশ বার। বুঝে আসছে কথা? আগামীকাল শুধু আপনি এই ব্যায়াম না, কিন্তু আগে যেগুলো দিয়েছে এগুলো সহ ব্যায়াম প্রতিদিন করতে হবে। আগেই বলেছি, ব্যায়াম যত করবেন তত মুখের জড়তা কাটবে। তারপর দেখুন ঠোঁটের ব্যায়াম। আমরা তখন জিহ্বার ব্যায়াম করলাম না ভাই? হ্যাঁ, জিহ্বার মোট চারটি ব্যায়াম করেছি।
জি।
এবার আসুন ঠোঁটের ব্যায়ামে। ঠোঁটের সঙ্গে সারা মুখের সম্পর্ক। উচ্চারণের সময় যাদের ঠোঁট একদম নড়ে না, তাদের মুখের ভেতর থেকে বেরিয়ে আসা ধ্বনিগুলো প্রায় দন্তবর্ণে পরিণত হয়। তাই ঠোঁট দুটোকে সাবলীলভাবে নাড়াতে নাড়তে হবে, না নাড়ালে উচ্চারণ ভুল হবে। যারা ঠোঁটের দুই কোণ চেপে কথা বলেন তাদের ঠোঁট এবং গাল শক্ত হয়ে থাকে, ফলে উচ্চারণ সুস্পষ্ট হয় না। এজন্য নিচের ব্যায়ামগুলো নিয়মিত অভ্যাস করা দরকার। দেখুন কি, এক নম্বর ব্যায়াম, প্রথমে ঠোঁট দুটো ফাঁকা না করে অল্প হাসার মতো ঠোঁটের দুদিকে যতদূর সম্ভব চওড়া করতে হবে। এটা কিভাবে জানেন? হ্যাঁ, এটা হচ্ছে মুচকি হাসি। হ্যাঁ, আর তাবাসসুম, আরবিতে যেটাকে তাবাসসুম বলা হয়, এই মুচকি হাসি।
জি।
ঠোঁটকে যতদূর সম্ভব প্রশস্ত করুন। হুম, খুব সুন্দর হাসি, মাশাআল্লাহ। হুম, যতদূর সম্ভব প্রশস্ত করা, এটা হচ্ছে ঠোঁটের এক নম্বর ব্যায়াম। বুঝে আসছে কথা? হ্যাঁ,
জি।
তবে ঠোঁট ফাঁকা হতে পারবে না, এটা ভালোভাবে লক্ষ্য রাখবেন। হ্যাঁ, তো মুচকি হাসি,
ঠোঁট বন্ধ রেখে মানে যতটা।
হ্যাঁ, যত সম্ভব যতদূর চওড়া করা সম্ভব আশপাশে করে নেবেন। হ্যাঁ, হুম, খুব জোরে।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটি স্বাভাবিক গতিতে দশ বার, অর্থাৎ একবার চওড়া করবেন, একবার স্বাভাবিক আনবেন, চওড়া স্বাভাবিক, চওড়া স্বাভাবিক, চওড়া স্বাভাবিক। বুঝে আসছে কথা? এটি স্বাভাবিক গতিতে দশ বার। দুই নম্বর, ঠোঁট আগের মতো পরস্পর যুক্ত রেখে সামনের দিকে সরু করে বাড়িয়ে দিতে হবে, আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে। এটা কিভাবে? এটা হলো ঠোঁটকে গোল করে সামনে নিয়ে আসুন। আচ্ছা, এটা দেখানোর প্রয়োজন নেই, এটা এমনিতেই বুঝবেন। হ্যাঁ, ঠোঁটকে গোল করে চোকা করে সামনে নিয়ে আসা, হ্যাঁ, সরু করে সামনে বাড়িয়ে দিব, আবার আগের অবস্থায় নিয়ে যাব, সামনে বাড়িয়ে দিব, আগের অবস্থায় নিয়ে যাব, আবার সামনে বাড়িয়ে দিব, আগের অবস্থায় নিয়ে যাব। এর একটা ইস্তেলাহ আছে, এটা বললাম না। তারপর দেখুন দুই নম্বর ব্যায়াম বুঝেছেন তো সবাই না?
হ্যাঁ,
জি, বুঝতে পারছি।
তিন নম্বর ব্যায়াম। দেখুন ভাই, আপনাদেরকে ব্যায়ামগুলো দিচ্ছি, আপনারা এটা যদি হেলা করেন তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি, তখন নিজের দায় নিজে কুলাতে পারবেন না। এই জন্য বলছি যে ব্যায়ামগুলো দিচ্ছি এটা অনুগ্রহ করে আগামীকাল তো করবেন, দশটা দিন ফুল দশ দিন করবেন এটা, বুঝে আসছে? তিন নম্বর ব্যায়াম দেখুন, প্রথমে যতদূর সম্ভব মুখ বড় করে বড় করে খুলতে হবে, উপরের ঠোঁট পেছন দিকে সংকুচিত করে আবার সামনের দাঁতগুলো বের করতে হবে। মানে ওই যে ক্লোজ আপের অ্যাড দেয় না, অ্যাড, এভাবে অ্যাড দিতে হবে। হ্যাঁ, হা করুন, হ্যাঁ হা করে দাঁত বের করে ফেলুন। এবার প্রশস্ত করুন, দুই দিকে ছড়িয়ে দিন যতদূর সম্ভব, হা করে। হুম, আবার আবার স্বাভাবিক করুন, আবার করুন, আবার স্বাভাবিক করুন, আবার খুলুন। বুঝছেন? মনে হবে দাঁত বের করতে হবে, দাঁত বের করতে হবে, নয় যে ঠোঁট ভালো করে টান খাবে না। হ্যাঁ, এই তো একদম মনে হচ্ছে কিছু চিবিয়ে খেয়ে ফেলবেন।
জি।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই হচ্ছে আমাদের ঠোঁটের দ্বিতীয় নম্বর ব্যায়াম। কিভাবে ধীরে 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 বিশ বার করতে হবে। তৃতীয় স্তরের ব্যায়াম যেটি, সেটি হলো প্রথমে যতদূর সম্ভব মুখ বড় করে খুলতে হবে। ও আচ্ছা, তিন নম্বর তো শেষ হলো। হ্যাঁ, আচ্ছা, এটা প্রথমে ধীরে ধীরে দশ বার, অতঃপর দ্রুততার সাথে বিশ বার। চার নম্বর, দুই ঠোঁটকে পরস্পর যুক্ত করতে হবে, স্বাভাবিকভাবে যুক্ত যুক্ত করুন। এরপর একটু হালকা হাসার মতো করে ঠোঁটের দুই প্রান্ত সামনে বিস্তৃত করে আবার গুটিয়ে আনতে হবে। কিভাবে? মানে এটা হচ্ছে মুচকি হাসি যেটা না, এরকম করে হাসার মতো ভাব থাকবে, হ্যাঁ, কিন্তু ঠোঁটকে সামনে নিয়ে আবার পেছনে নিয়ে আসবো। হাসার একটা ভাব আনুন, এটা না, এখনই প্রশস্ত না, হালকা হাসি ভাব নিয়ে, ওই যে বলে না, ওই হাসতে হাসতে মুখের মধ্যে যখন পানি থাকে, পানি হাসতে হাসতে পুপ পুপ করে যে পানি ফেলে দেয় না, এরকম মুখটা সামনে অগ্রসর হবে। বুঝে আসছে কথা? হুম, এভাবে করুন। হুম, মনে হবে যেন ঠোঁট বুক ডাউন দিচ্ছে। হ্যাঁ, সামনে নিয়ে আবার পেছনে। আচ্ছা, এবার দেখুন উপরের চারটি ব্যায়াম শেষ করে নিচের শব্দগুলো হালকা করে পড়তে হবে। ঠিক আছে? কিভাবে? ফল ফুল বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে, ফাঁপা পেঁপে ভালো নয়, পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল পাখি। বুঝছেন? ফল ফুল বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে, ফাঁপা পেঁপে ভালো নয়, পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল পাখি। এটা কেন? এই যে এতক্ষণ যে আমরা ঠোঁটের চর্চাটুকু করলাম, এরপর যদি আমরা এইটা উচ্চারণ করতে যাই, এখানে দেখুন ঠোঁটের হরফগুলোই আছে, ফ আছে, ফ, হ্যাঁ, তারপর ব আছে, ভ আছে, হুম, প আছে, ভ আছে, হ্যাঁ, এই এইগুলোই প আছে। তো এই এই শব্দগুলো ঠোঁটের বর্ণ দ্বারা গঠন করা হয়েছে। তাহলে ফল ফুল বুলবুল ভুল, আবার বুলবুল বুল যেন না হয়ে যায়, বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে, ফুলে ফুলে বরে বরে যেন না হয়, ফুলে ফুলে ভরে ভরে, ফাঁপা পেঁপে, ফাঁপা পেঁপে নয়, ফা ফা নাক থেকে, ফাঁপা পেঁপে, পেঁপে নয়, পে পে, ফাঁপা পেঁপে ভালো নয়, পাক পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল পাখি, ফল ফুল বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে ফাঁপা পেঁপে ভালো নয়, পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল পাখি ফল ফুল বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে ফাঁপা পেঁপে ভালো নয়, পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল ফুল ভাই বোন ফুল পাখি, ফুল ফুল বুলবুল ভুল, ফুলে ফুলে ভরে ভরে ফাঁপা পেঁপে ভালো নয়, পাখি পাকা পেঁপে খায়, ভাই বোন ফুল পাখি।
হুম।
গতি বাড়াতে হবে, বুঝে আসছে কথা? হুম, এটা ঠোঁটের ব্যায়াম আগে সম্পন্ন করার পরে এবার আপনাদের পরের যে কাজ তা হলো उसके बाद जो काम है वो ये है कि এই যে শব্দগুলো এগুলো সশব্দে উচ্চারণ করতে হবে। প্রথমে ধীরে ধীরে পড়বেন, হ্যাঁ, এই যে ধীর গতিতে পাঁচবার ও দ্রুততার সাথে দশ বার। দেখুন শব্দগুলো কিন্তু একটু কঠিন আছে যুক্তবর্ণ হওয়ায়। অধ্যস্থ অধিবাসী অধিষ্ঠান অধোবদন অধ্যয়নরত উৎকণ্ঠা উৎকণ্ঠিত উচ্চস্বর, হ্যাঁ উচ্চারণটা কিন্তু উচ্চস্বর না উচ্চস্বর, উচ্ছ্বাস উথলে উঠেছে, এঁটো খেকো এক আধভার এক পেশে একান্ন ভুজি, কণ্ঠনালী কণ্ঠরোধ কণ্ঠস্থ কথা ছলে। আচ্ছা এটা তো আমি ধীরে ধীরে পড়লাম, আপনারা প্রথমে ধীরে ধীরে আগে এটাকে মুখের মধ্যে আনতে হবে। এখন কথা হচ্ছে অনেক শব্দ মুখের মধ্যে আসবে না, যেমন ধরেন উৎকণ্ঠিত, উৎকণ্ঠিত বলতে গেলে হয়তো বাঁচতে পারে, এই জন্য এই শব্দটা বারবার উৎকণ্ঠিত উৎকণ্ঠিত বারবার বলে ইজি করে নিতে হবে। এরপর দ্রুততার সাথে কি অধ্যস্ত অধিবাসী অধিষ্ঠান অধোপতন অধ্যয়নরত উৎকণ্ঠা উৎকণ্ঠিত উচ্চস্বর উচ্ছ্বাস উতলে উঠেছে এটো খেটো এক আধবার এক পেশা একান্ন বছর কণ্ঠনালী কণ্ঠ কণ্ঠস্থ কথা চলে ক্ষুৎ পিপাসা ক্ষুধাতুর খাপ ছাড়া খণ্ডপদ ঘটনাক্রমে ঘটনাস্থল ঘূর্ণায়মান ঘনীভূত ঘিন ঘিন ঘুটঘুটে ঘ্রাণেন্দ্রিয় চর্বিত চর্বণ চরিতার্থ চিকিৎসা শাস্ত্র ছেলে ছোকরা ছিপছিপে ছিটকিনি ছিটকে জন্য ছানা পড়া ছায়াপথ ছোবলা ছোবল ছ্যাঁচড়া ছ্যাঁচড়ানো ছ্যাবলা ছোবলা জলোচ্ছ্বাস জীবরোচ্ছ্বাস জ্যাঠাতো জ্যাঠিমা জীবন কাঠি জ্যৈষ্ঠ মধু জ্বর ঠুটো জ্বর ঠুটো জ্বর ফোসকা। হ্যাঁ মানে এটা যত দ্রুততার সাথে পড়তে পারেন, প্রথমে ধীরে ধীরে, কিন্তু আবার একটা উচ্চারণ ভুল করে দ্রুততার সাথে পড়ার কোনো প্রয়োজন নাই, এতে আপনার কোনো ফায়দা হবে না। উচ্চারণ ঠিক রাখতে হবে। অধ্যস্থকে অধ্যস্ত বলা যাবে না। অধ্যস্ত অধিবাসী অধিষ্ঠান অধোবোধন অধ্যয়নরত উৎকণ্ঠা উৎকণ্ঠিত উচ্চস্বর উচ্ছ্বাস, উচ্ছ্বাস যেন উচ্ছ্বাস না হয়ে যায়। উথলে উঠেছে এটো খেকো এক একবার এক এক পেশে একান্ন ভোগ কণ্ঠনালী কণ্ঠরোধ কণ্ঠস্থ, কণ্ঠস্থ যেন কণ্ঠস্থ না হয়ে যায়। হ্যাঁ কণ্ঠস্থ কথা চলে ক্ষুৎ পিপাসা ক্ষুধাতুর খাপছাড়া খণ্ডপদ ঘটনাক্রমে ঘটনাস্থল ঘূর্ণায়মান ঘনীভূত ঘিন ঘিন ঘুটঘুটে ঘ্রাণেন্দ্রিয়, ঘ্রাণেন্দ্রিয় যেন জ্ঞানেন্দ্রিয় না হয়ে যায়। ঘ্রাণেন্দ্রিয় চর্বিত চর্বণ চরিতার্থ চিকিৎসা শাস্ত্র ছেলে ছোকরা ছিপছিপে ছিটকিনি ছিটকাদুনে ছাড়া পড়া ছায়াপথ ছোবল ছ্যাবড়ানো ছোবলা ছ্যাবলা জলোচ্ছ্বাস জীবনোচ্ছ্বাস জ্যাঠাতো জেঠিমা জীবনকাঠি জ্যৈষ্ঠ মধু জোরঠুটো জ্বর ফোসকা। বুঝে আসছে কথা? এভাবে যত দ্রুততা পড়া সম্ভব চেষ্টা করতে হবে।
উস্তাদ।
হ্যাঁ জি বলুন। খগান্ত খগাবোকা খগল খসিত খটমট খড়কি খরম খড়িকা ক্ষত খমধ্য খলধান খলবল খলল খলস খসড়া খন্তা খনি খড়ি খাঁটি খাড়া, ধীরে ধীরে তিনবার, তারপর দুই দমে একবার শেষ করে এভাবে মোট দশ বার শেষ করতে হবে।
বুঝতে পারছি।
নিচের সবগুলি একই নিয়মভুক্ত, যেমন ছটফট ছটাক ছড়া ছড়াছড়ি ছড়ানো ছড়ি ছতি ছন্ন ছত্রশালা ছদমা ছলনা ছাওয়া ছাকা ছাপা ছায়া ছিচমা ছিমছাম ছুদা ছোড়া ছোলা ঠমক ঠসক ঠাই ঠাক ঠমক ঠাই ঠাটা ঠাটুর ঠার ঠাস ঠিক ঠিকরা ঠিকানা ঠেক ঠেকা ঠেটামি ঠুটো ঠেটি ঠুটা ঠেটিয়া ঠিলা। বুঝে আসছে? এগুলো অনেকবার পড়তে হবে। এই যে উপরে যে নিয়মে বলা আছে ধীরে ধীরে তিনবার তারপর দশ বার, এভাবে নিজের সবগুলো শব্দ পড়তে হবে, উচ্চারণ যেন সুন্দর হয়। হ্যাঁ, ঝঙ্কার ঝঙ্কিত ঝকঝক ঝটপট ঝঞ্ঝাট ঝড় ঝন ঝনপাট ঝনঝনা ঝরঝর ঝলমল ঝরতি ঝরা ঝলঝল ঝাট ঝাঁকানো ঝাঁট ঝাঁট ঝুঁকি। বুঝে আসছে কথা? এভাবে সুন্দর করে নিজের সবগুলো শব্দ পড়তে হবে। হ্যাঁ, এই শব্দ যখন আমাদের বাক্য, এই সব মানে এগুলো এক একটা শব্দ, হ্যাঁ, শব্দ শেষ হওয়ার পর বাক্য আছে আমাদের। আঘাতেই প্রতিঘাতের সৃষ্টি হয়। ঘোড়ায় চড়ে মাঠে ঘাটে ঘুরে বেড়ানো, মধু দেখেছ ফাঁদ দেখনি, কোনো বাধা তোমাকে প্রতিরোধ করতে পারবে না, গলি ঘুপচি পেরিয়ে খোলা মাঠে চলে যাও। আচ্ছা, ঘোড়ার ঘাড়ে আঘাত করো না, ঘুষ ঘুষি দুটোই অন্যায়। আচ্ছা, উচ্চারণটা কি হবে, অন্যায় নাকি অন্যায়?
অন্যায়।
কারণ
স্যার,
জফলা।
অন্যায় জফলা আছে।
প্রথমে যদি ও থাকে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এরকম ছ দিয়ে আছে চড়াই পাখি ছানা বড়া চোখে তাকিয়ে আছে, চাচা চাচায় চাচি চাচা, এগুলো সবগুলো পড়বেন। হ্যাঁ, এই বাক্য আরো কিছু দেওয়া আছে, এই সবগুলো বাক্যই, এই বাক্যগুলো পড়তে হবে। বুঝে আসছে কথা? এখন আপনাদের কাজ আগামীকাল দুই নম্বর শিটটা আমি প্রতি ক্লাসে বলে দিই যে এটা এতবার পড়বেন, আপনাদেরকে এটা বলবো না, তবে এখানে যতবার বলা আছে এটা তো অবশ্যই পড়বেন, এর বাইরে আমি দেখবো কে কতবার নিজে নিজে অনুশীলন করেছেন। আগামীকাল যদি শুধু এটা পড়তে পারেন, সারাদিন মিলে, সারাদিন যদি মেহনত করতে পারেন না, আপনি যত মেহনত করবেন, মুফতি আব্দুল হাই মিউট করুন, যত মেহনত করবেন তত উন্নতি হবে আপনার। বুঝে আসছে? এই জন্য বলবো যে সময়টা তো সীমিত, একটু এই আগামীকালটা একটু ভালো করে মেহনত করুন, পর থেকে একদিন একবার করে পড়লে হবে। আগামীকাল খুব খুব প্রয়োজনে অফিস ছুটি নিয়ে আগামীকাল শুধু এটা পড়ুন।